শোন মা, সব গাছে যেমন ফল হয় না, সব পুরুষের দ্বারা সন্তান হয় না। সন্তান অনেক সাধনার ফল।
এখন আমি কি করব বাবা? আপনি যা বলবেন আমি তাই করব।
শোন রে মা, সন্তান তো আর এমনি এমনি হয় না।
জি বাবা।
সন্তান পাইতে হলে কিছু নিতে হবে।
জি বাবা, আপনি সন্তানের জন্য আমাকে যা করতে বলবেন আমি তাই করব।
মারে, ভক্তি শুধু এক পারে দিলেই হয় না, অন্য পারেও দিতে হয়। তোরও প্রসাদ দরকার।
জি বাবা।
তোকেও প্রসাদ দিতে হবে।
জি বাবা।
আয়, কাছে আয়।
জি বাবা।
তোরও প্রসাদ দি।
জি বাবা।
আয়।
বাবা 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 বাবা।
হুম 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 বাবা,
পাঁচ বছর হলো আমার বোনটার বিয়ে হয়েছে।
ওই থাম তুই, এখনো কোনো বাচ্চা কাচ্চা হয়নি তাই না রে মা?
জি বাবা।
বাচ্চা কাচ্চা কি আর এমনিতে হয় রে মা? বাচ্চা কাচ্চা অনেক সাধনার ব্যাপার। বাচ্চা কাচ্চা নিতে গেলে অনেক সাধনা করতে হয়। এ জগাই।
জি বাবা।
মার একটু প্রসাদ দি।
জি বাবা।
আমার শিষ্য জগাই প্রসাদ দিলেই দেখবি এমনি এমনি হয়ে যাবে।
আসি বাবা।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা,
বাবা, আসেন আসেন, যান না, বাবা, ইল বাবা,
রতন।
জি বাবা। জি মগাই, চল। আপনি থাকেন, হ্যাঁ আপনি থাকেন।
ইল বাবা, ইল বাবা, ইল
বাবা।
তুই এত দূরে কেন রে মা? কাছে আয়, কাছে এসে বস।
মারে, ভক্তি শুধু এক পারে দিলেই হয় না, অন্য পারেও দিতে হয়।
হুম।
তোরও প্রসাদ দরকার, তোকেও প্রসাদ দিতে হবে।
জি বাবা। জি বাবা।
আয় কাছে আয়, তোরও প্রসাদ দি।
জি বাবা। জি বাবা।
আয়, তোরও প্রসাদ দরকার।
ডিজেল।
শোন মা, সব গাছে যেমন ফল হয় না, সব পুরুষের দ্বারা সন্তান হয় না। সন্তান অনেক সাধনার ফল।
জি বাবা। এখন আমি কি করব বাবা? আপনি যা বলবেন আমি তাই করব।
তোকে যে অনেক কিছু ত্যাগ করতে হবে, তুই কি পারবি মা?
ঠিক আছে বাবা, মা হওয়ার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। আপনি শুধু বলে দেন যে কি করলে আমি মা হব।
তুই পারবি, তোকে দিয়ে হবে রে মা। তবে তুই দূরে আছিস কেন? আয় কাছে আয়, আয় মা কাছে আয়।
জি বাবা।
দূরে থাকলে কিচ্ছু হয় না, আয় কাছে আয়।
জি বাবা।
শোন রে মা, সন্তান তো আর এমনি এমনি হয় না, সন্তান পাইতে হলে কিছু নিতে হবে।
জি বাবা। জি বাবা, আপনি সন্তানের জন্য আমাকে যা করতে বলবেন আমি তাই করব।
এই তো এই তো বুঝেছিস, তোর রূপ আছে, যৌবন আছে, তুই সন্তানের মা হতে চাস না?
জি বাবা।
তোর সাংসারিক জীবন সুখী করতে চাস না?
হ্যাঁ বাবা।
তো দূরে কেন? আয় কাছে আয়, আয় আয় কাছে আয়, আয় আয়।
জি বাবা বলেন। এ কি করছেন বাবা? এটা কি ঠিক বাবা?
বাবা, আমি কি কাউকে কোনোদিন প্রসাদ দিতে পারবো না বাবা?
হ্যাঁ বাবা, তুইও প্রসাদ দিবি। যোগায় অনেক দিন যাবত আছে, যোগায় আগে দিক, তারপর রতন দিবে, তারপর তুই দিবি।
ঠিক আছে,
একটু ধৈর্য ধর, ধৈর্যতে সব মিলবে।
ঠিক আছে বাবা।
শোন রে মা, সন্তান বড় সাধনার ফল।
বাবা।
ঠিক ব্যাঠিক অনেক সময় মেনে নিতে হয়।
জি বাবা।
আয় আয় কাছে আয়, আয় কাছে আয়, আয়।
বাবা, বাবা কি করছেন বাবা? এটা কি ঠিক বাবা? বাবা।
বাবা হেল বাবা হেল বাবা হেল বাবা হেল বাবা হেল বাবা।
মা, তুই কি প্রসাদ পেয়েছিস?
হ্যাঁ বাবা, পেয়েছি।
যোগাই
বাবা,
রতন ওর বোনকে নিয়ে আমার আশ্রমের সামনে আসছে, তুই ওকে ওর বোনের কাছে পৌঁছে দিয়ে আয়।
জি বাবা।
এল বাবা, এল বাবা।
ইল বাবা, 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 ইল ইল বাবা, ইল বাবা, ইল বাবা,
ইল বাবা।